আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো vegetable Stir Fry বা সতে vegetable. তো সতে vegetable আমরা দুইভাবে তৈরি করতে পারি, একটা হচ্ছে হাফ সিদ্ধ করে আর আরেকটা একদম কাঁচা কাঁচা। তো যে যেটা পছন্দ করেন সেভাবেই তৈরি করবেন। আমি আজকে সবজিগুলোকে একটু বয়েল করে তৈরি করব। তো সেই কারণে আমি এই যে এখানে কয়েক প্রকারের সবজি কেটে নিয়েছি। সতে vegetable সাধারণত ফুলকপি, ব্রোকলি, গাজর, বিনস, বরবটি এগুলো দিয়েই তৈরি করলে বেশি মজা লাগে। এবং এটার সাথে আমি দিয়েছি আলু। তো সব কিছু আমি একসাথে এই একই সাইজের প্রায় কেটে নিয়েছি এবং সেগুলোকে ভালো করে ধুয়ে প্রথমে আমি কিছুটা হাফ বয়েল করে নিব। এই কারণে একটা কড়াইতে প্রথমে কিছু আলু আগে দিয়েছি। আলুটা যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে, এই কারণে আলুটাকে আমি প্রথমে সিদ্ধ করতে দিয়েছি। আলুটাতে যখন বয়েল চলে আসবে, মানে আলুর পানিটা গরম হয়ে যখন বলক চলে আসবে, তখন এটার ভিতরে আমি বাকি সবজিগুলো দিয়ে দিব। তো এই যে আমার মানে পানি গরম হয়ে গিয়েছে এবং বলক চলে এসেছে পানিতে, তখন আমি এই যে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। বাকি সবজি দিয়েও আমি ওয়েট করব যে আবার একটা বলক আসার জন্য। এই বলক আসতে আসতেই কিন্তু আমার সবজিগুলো হয়ে যাবে। তো সিদ্ধ করার সময় আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, তাতে সবজির ভিতরে লবণটা ভালোভাবে প্রবেশ করবে। আর এটা ঢাকনা দেওয়ার দরকার নেই, জাস্ট এমনিতেই যখন পানিটা গরম হয়ে আসবে, এই গরমে কালারটা দেখেন গরম পানির মধ্যে দেওয়াতে এমনিতে কালারটা অনেক সুন্দর চলে আসছে। আর পানিটা গরম হবে, এই গরম হতে হতে যতটুকু সিদ্ধ হতে পারে এই পরিমাণে কিন্তু আমি সিদ্ধ করে এটাকে ছেঁকে নিব। তো আমরা ওয়েট করছি পানিটা গরম হওয়া পর্যন্ত। যে পানিটা গরম হয়ে যখন বলক চলে আসছে তখন আমাদের সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পরিমাণ সিদ্ধ করেই আমি এখন সবজিগুলোকে ঢেলে নিচ্ছি। আমি সবজিগুলো ঢেলে আর ঠান্ডা পানিতে রাখিনি, আপনারা ইচ্ছা করলে বড় পানির মধ্যে ডুবিয়ে রাখতে পারেন, কিন্তু আমি তা না রেখে এমনিতেই রেখে দিয়েছি। এখন একটা বড় কড়াইতে কিছুটা তেল নিয়ে নিব। এই রান্নাটা শুধুমাত্র বাটার দিয়েও করতে পারেন অথবা তেল এবং বাটার দুটো মিশিয়ে করতে পারেন। আমি তেলের সাথে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ বাটার আমি রেখে দিয়েছি যেটা রান্নার একেবারে শেষে ব্যবহার করব। এর ভিতর দিয়ে দিচ্ছি রসুন ছ্যাঁচা, রসুন কুচি বা ছ্যাঁচা যেভাবে ইচ্ছা আপনারা ব্যবহার করতে পারেন। তার সাথে কিছুটা আদা কুচি দিতে পারেন। আমার রসুনের সাথে রসুন কুচি এবং আদা কুচি একসাথে ছিল, আমি যেহেতু ডিপে রেখেছিলাম, তো সেখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে এই যে একটু হালকা ভেজে নিচ্ছি। বেশি ভাজা যাবে না, তাহলে আবার রসুন পুড়ে যাবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা মরিচ।
এই কাঁচামরিচটাও আমার ডিপে সংরক্ষণ করা থাকে, তো সেখান থেকে আমি ইউজ করছি, এই জন্য কাঁচামরিচগুলো দেখতে এরকম মনে হচ্ছে। তো সামান্য একটু নেড়ে চেড়ে এর ভিতরে আমি সবজিগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি কিন্তু রান্নাটা করব। খুব বেশি আঁচ কমানো যাবে না, কারণ আঁচ কমালে এগুলো থেকে পানি ছেড়ে দিবে এবং এগুলো আরও বেশি সিদ্ধ হয়ে যাবে, যেহেতু স্টার ফ্রাই। এই কারণে আমরা একটু মিডিয়াম হাই হিটে অনবরত নাড়তে থাকবো। আর কিছু মশলা দিব এর মধ্যে, যেমন আমি টমেটো সস দিয়েছি, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু সয়া সস এবং পরিমাণ মতো লবণ। সয়া সয়া সসটা যেহেতু একটু তিতা তিতা থাকে, এই কারণে আপনারা লবণটা প্রথমে অল্প দিবেন, যেহেতু আমি সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম আর সয়া সস ব্যবহার করছি, এই জন্য লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন। সামান্য একটু চিনি দিতে পারেন, তাহলে টেস্টের ব্যালেন্সটা অনেক ভালো আসবে। আর তারপরে সব কিছু উপকরণ একসাথে কিছুক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু আমাদের স্টার ফ্রাইটা মোটামুটি রেডি হয়ে যাবে। তো এভাবে মানে কন্টিনিউয়াস একটু নাড়াচাড়া করছি, যাতে সব মশলা সবগুলো সবজির সাথেই ভালোভাবে মিশে যায়। এইভাবে যদি হালকা একটু ভাপ দিয়ে রান্না করেন তাহলে দেখবেন যে সবজিগুলো কাঁচা কাঁচা থাকবে না, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। যাদের কাছে কাঁচা সবজিটা ভালো লাগে তারা মানে হাফ সিদ্ধ না করে ডাইরেক্ট কাঁচা দিয়ে নাড়াচাড়া করে খাবেন, আর যারা কাঁচাটা একদম পছন্দ করেন না তারা এভাবে তৈরি করতে পারেন। তো আমার রান্না শেষ। রান্নার একেবারে শেষ পর্যায়ে আমি এখন কিছুটা বাটার দিয়ে দিব এবং এই বাটার দিয়ে একটু নাড়াচাড়া করলে কিন্তু আমাদের রান্নাটা পুরোপুরি শেষ হয়ে যাবে। তারপর আমরা এটাকে প্লেটে নামিয়ে নিব। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এখন শীতের সময়, শীতের সময় যেহেতু সবজির দাম অনেক কম এবং এই সবজিগুলো কিন্তু এখন অনেক কম দামে পাওয়া যাচ্ছে, তো এই একটা এরকম একটা হেলদি খাবার আপনারা খুব কম টাকাতেই তৈরি করতে পারবেন। যদিও সারা বছরই স্টার ফ্রাই খেতে পারেন, কিন্তু এখন যেহেতু শীতের সময় সবজির দাম কম, এই কারণে এখন একটু বেশি বেশি করে এই ধরনের সবজি আপনারা খেতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আশা করি আমার এই রেসিপিটা ভালো লেগেছে। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।